বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কি রান্না করব বলো তো? আগের দিন যে বুনো কচুরলতিগুলো তুলে এনেছিলাম না, সেই কচুরলতিগুলোই রান্না করব। দেখো এই কচুরলতিগুলো কিন্তু খেতে খুব টেস্ট হয়, কারণ এই কচুরলতিতে সার ওষুধ কিছুই দেওয়া না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে সোমবারা। দেখো কচুরলতিটা কিন্তু আজকে আমি নিরামিষ রান্না করব। তার মধ্যে আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর দুটো শুকনো লঙ্কা। কচুরলতি, কচু শাক এগুলোতে না একটু ঝাল বেশি লাগে, এমনি না আমাদের বাড়িতে একটু ঝাল বেশি খাই। এবার এগুলো দেওয়া হয়ে যাবে, আর এগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কচুর লতিগুলো। এবার কচুর লতিগুলো কিছুক্ষণ ভালো করে তেলের পরে দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু কচুর লতিগুলো কিছুক্ষণ হতে দিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার এক এক করে কচুরলতির ভিতরে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি পরিমাণ মতন কিছুটা লবণ, আর দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি কিছুটা জিরে গুঁড়ো। দেখো লতিটা যেহেতু নিরামিষ রান্না করছি তার জন্যই মশলাগুলো দিয়েছি, তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। সব মশলা দেওয়া হয়ে যাওয়ার পর আবারও কচুরলতিগুলো খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ ভালো করে কচুরলতিটা নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিলে না কচুরলতিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখো আমি যে কচুরলতির ভেতরে যে জলটা দিয়েছি এই জলটা কিন্তু পরে থাকবে না, পুরো কচুরলতিটা ভাজা ভাজা হবে, পুরো শুকিয়ে নেবো এই জলটা। এখন তো কচুরলতিতে সব মশলাও দেওয়া হয়ে গেছে, জলও দেওয়া গেছে। এখন কচুরলতিটা কিছুক্ষণ হতে দিতে হবে। তোমরা কে কে কচুরলতি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানিও। বন্ধুরা তোমাদের কাছে আজকে মিনি কিচেনে কচুরলতিটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবে না তোমরা। কিছুক্ষণ পর দেখো আমি কচুরলতিগুলো না একটু খুন্তিতে দেখছিলাম কচুরলতিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো কচুরলতি কিন্তু একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ কচুরলতিটা হতে দেবো। কিছুক্ষণ পর দেখো এখন কিন্তু কচুরলতিগুলো ভালোভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখো কচুরলতিতে তেলও ছেড়ে দিয়েছে। এখন কচুরলতিটা আমি সুন্দর করে বাটিতে নামিয়ে নেব। কচুরলতি তো রান্না করে নেওয়া হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার মনে করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না একদম।